আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত ভিডিও ক্লাস পর্যন্ত আমরা মূলত আলোচনা করে শেষ করেছিলাম তোমাদের গণিত পাঠ্য বইয়ের অধ্যায় ৪ যেটা রয়েছিল বীজগণিতিক রাশি, সেই বীজগণিতিক রাশির যে ৪.৫ যে পাঠটা ছিল সেই পাঠটা নিয়ে। তো সেখানে কিন্তু আমরা মূলত বীজগণিত রাশিগুলো কীভাবে আমরা যোগ করতে পারি সেই বিষয়ে আমরা আলোচনা করে শেষ করেছিলাম। সো আশা করি সেই ভিডিওটা তোমরা বুঝতে পেরেছিলা। সো এখন এই ভিডিওতে আমরা যেটা করবো, ৪.৬ যে পাঠটা রয়েছে বীজগণিতীয় রাশির বিয়োগ, এই পাঠটা নিয়ে আমরা আলোচনা সামনে এগিয়ে নিয়ে যাব। সো বন্ধুরা, চলো বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের ভিডিওর আলোচনা শুরু করে দিই। তবে ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের চ্যানেলে কোনো ভিডিও তোমার কাছে কোনো রকম হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো চলো এবার আমরা আমাদের ভিডিও একটু সামনে এগিয়ে নিই। দেখো ফার্স্ট এখানে কি বলা হয়েছে, এ মাইনাস বিকে আমরা কিন্তু এ প্লাস ব্র্যাকেটে কিন্তু মাইনাস বি লিখতে পারি। আমরা কি জানি যে প্লাসে মাইনাস হিসাব করলে আমরা মাইনাস জানি, তাই না? আমি এখানে একটু লিখে দিই, এই যে দেখো প্লাস মাইনাস মিলে হবে হচ্ছে মাইনাস, মাইনাস প্লাস, এটা মিলে হবে হচ্ছে মাইনাস প্লাস, তারপর হচ্ছে প্লাস, এই দুটা মিলে হবে হচ্ছে তোমাদের প্লাস, ঠিক আছে? আবার মাইনাস মাইনাস এই দুটো মিলে হবে হচ্ছে প্লাস, ঠিক আছে? এটা আসলে আমরা আগের ক্লাসে আলোচনা করেছিলাম, জাস্ট এখানে তোমাদেরকে একটু নতুন করে আবার বলে দেওয়াটাই হচ্ছে মূলত কথা। একটি বীজগণিতীয় রাশি থেকে অপর একটি বীজগণিতীয় রাশি বিয়োগ করার ক্ষেত্রে প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশি যোগাত্মক বিপরীত রাশি যোগ করতে হয়। এটা কি আসলে আমরা একটু পরে আসতেছি। অর্থাৎ বিয়োজ্য বা দ্বিতীয় রাশির প্রতিটি পদের চিহ্ন পরিবর্তন করে প্রাপ্ত রাশিকে প্রথম রাশিতে যোগ করতে হয়। যোগাত্মক বিপরীত মানে কি, দ্বিতীয় রাশি যেটা থাকবে বা যা বিয়োজ্য যেটা থাকবে বা দ্বিতীয় রাশি যেটা থাকবে, দ্বিতীয় রাশির প্রতিটা চিহ্ন আমরা চেঞ্জ করে দিব। সেটা যদি প্লাস হয় মাইনাস করে দিব, মাইনাস হলে প্লাস করে দিব, ঠিক আছে? জাস্ট এতটুকুই কাজ করতে হবে। এরপর জাস্ট আমরা হিসাব নিকাশ করে নিচে নিচে বসিয়ে দিতে পারবো। সো দেখো উদাহরণ 15টা আমরা একটু খেয়াল করলে কিন্তু একটু ক্লিয়ার হয়ে যাবে। 5a plus 4b minus 5c দেখে 3a minus 4b minus 6c বিয়োগ করতে হবে বলা হয়েছে। সো বিয়োজ্য কোনটা রয়েছে, বিয়োজ্য হচ্ছে দ্বিতীয় রাশি যেটা, দ্বিতীয় রাশিটা কোনটা, এই যে 3a minus 4b minus 6c। So এই যে এটা কি মূলত আমরা বিয়োজ্য বলে থাকি। তাহলে কি বলা হলো, বিয়োজ্যের প্রতিটি পদের চিহ্ন পরিবর্তন করে পাচ্ছি মাইনাস 3a, এখানে প্লাস 3a ছিল, কারণ আমরা কি জানি কোনো চিহ্ন না থাকলে সেটাকে প্লাস হিসেবে আমরা কল্পনা করে নিতে পারি। সো সেটা প্লাস ছিল। তো এখানে তোমরা যদি একটা জিনিস খেয়াল করবা যে এখানে প্লাস থ্রিটা আমরা কী করলাম, প্লাস থ্রিটা আমরা মাইনাস থ্রি বানিয়ে দিলাম, এবং মাইনাস 4b আমরা কি জানি যে প্রতিটা পদ যে রয়েছে বা প্রতিটা মান যেটা রয়েছে সংখ্যা বা সংখ্যার সাথে যে মানটা আমরা হিসাব করে নিই বীজগাণিতিক পদ, সেই পদের আগে যে চিহ্নটা থাকবে সেটা তার সাথে কল্পনা করে নেব। সো মাইনাস 4b যেটা ছিল সেটাকে আমরা প্লাস 4b বানিয়ে দিলাম, মাইনাস 6cকে আমরা প্লাস 6c বানিয়ে দিলাম। এখন প্রথম রাশির সাথে রূপান্তরিত এই যে এই রাশিটা পেয়েছিলাম আমরা, রূপান্তরিত বিয়োজ্য রাশি যোগ করে পাচ্ছি আমরা, জাস্ট যোগের নিয়মে যোগ করে দিব। যোগের নিয়মে যোগ করে দিলে আমরা কত পাইতেছি, এই দেখো 2a plus 8b plus c। So এটাই হবে নির্ণয় বিয়োগফল।
সো যারা যুগের অঙ্কগুলো বুঝো তারা কিন্তু এটা খুবই সহজ ধরতে পেরেছো। জাস্ট আমাদের কাজটা হচ্ছে কি, কাজটা হচ্ছে বিয়োজ্য যেটা থাকবে বা দ্বিতীয় রাশি যেটা থাকবে তার সবগুলো পদের চিহ্ন পরিবর্তন করে দিব। সো এখানে দেখো আরেকটা কাজ করেছে, এটা আরও সিম্পল। আগেরটা ক্ষেত্রে আমরা কিন্তু আগে কিন্তু বিয়োজ্য রাশির আমরা কিন্তু যোগাত্মক বিপরীত বের করে নিয়েছিলাম। তবে বিকল্প পদ্ধতি যেটা রয়েছে সেটা আমরা কী করলাম দেখো, দুইটা সংখ্যাকে আমরা উপরে নিচে বসিয়ে দিলাম। প্রথমটা থেকে যেহেতু দ্বিতীয়টা বিয়োগ, তাই প্রথমটা আমরা ফার্স্টে বসলাম এবং দ্বিতীয়টা আমরা সেকেন্ডে বসালাম। বসানোর পর যেটা করবা, জাস্ট এখানে ব্র্যাকেটের মাধ্যমে, এখানে প্লাস আছে না, মনে মনে ব্র্যাকেটের মধ্যে মাইনাস ধরে দিবা। আবার এখানে মাইনাস আছে, মনে মনে তুমি এখানে প্লাস ধরে নিবা। আবার এখানে তো মাইনাস আছে, এখানে লিখে নিতে হবে মনে মনে যেখানে প্লাস আছে। এরপর তোমাকে কিন্তু কল্পনা করে নিতে হবে যে এই সবগুলো যে চিহ্ন আমি নিচের চিহ্নগুলো বসিয়েছিলাম মাইনাস প্লাস প্লাস, এগুলো হচ্ছে এদের প্রকৃত চিহ্ন। তারপর এদেরকে আমরা যোগ করে দিলে আমরা উত্তরটা পেয়ে যাবো হচ্ছে 2a plus 8b plus c, ঠিক আছে? তো এখানে কিন্তু বিয়োজ্যের প্রতিটি পদের চিহ্ন পরিবর্তন করে যোগ করা হয়েছে। সো আমার মনে হয় তোমরা যদি ফার্স্টের দিকে অঙ্কগুলো করছো তোমাদের জন্য এই নিয়মটাই সবথেকে বেশি বেটার হবে। এটা তোমরা আপাতত না করলেই বেশি বেটার। তবে এটা কিন্তু তোমরা কিন্তু বড় ক্লাস যখন উঠবা তখন কিন্তু এই পদ্ধতিতে অঙ্কগুলো করতে হবে। সো শিখে রাখলে কিন্তু ক্ষতি হবে না। যেটা করলাম জাস্ট আমরা যে এখানে চিহ্নগুলো পাল্টালাম, আমি জাস্ট চিহ্নগুলো নিচে নিচে বসিয়ে দিলাম। আমি শিক্ষক যিনি থাকবেন তাকে বোঝাতে চাচ্ছিলাম যে আমি এই যে 3 এর চিহ্ন হচ্ছে মাইনাস, 4 এর চিহ্ন হচ্ছে প্লাস, 6 এর চিহ্ন হচ্ছে মাইনাস প্লাস। সো এটা আমি চিন্তা করে নিয়ে বাকিটা আমি কিন্তু নিজে নিজে কিন্তু করে নিয়েছি, তাই না? সো এটা তোমরা চাইলে এটা করতে পারো, এটাও করতে পারো, বাট আমি মনে করি এই প্রথম নিয়মটাই সবচেয়ে বেশি ইজি হবে। এরপর উদাহরণ 16টা খেয়াল করো, বলা হয়েছে কি 5x square minus 4x square y plus 5xy square থেকে minus 3xy square minus 4x square y plus 5x square, এটাকে বিয়োগ করতে বলা হয়েছে। সো বিয়োজ্যের প্রতিটি পদের চিহ্ন পরিবর্তন করবো। 2 নাম্বারটা যেটা রয়েছে রাশিটা, এটা সবগুলো চিহ্ন পরিবর্তন করে দিলাম। মাইনাস 3xy থেকে আমরা বানালাম plus 3xy square, minus 4x square y থেকে আমরা বানালাম প্লাস 4x square y, এবং প্লাস 5x square থেকে বানিয়ে নিলাম আমরা মাইনাস 5x square. এখন প্রথম রাশির সাথে রূপান্তরিত বিয়োজ্য রাশি যোগ করে পাচ্ছি আমরা, দেখো এখানে প্লাস 5x square থেকে মাইনাস 5x square বাদ দিলে কত হবে বলো তো? পাঁচটা এক্স স্কোয়ার থেকে পাঁচটা এক্স স্কোয়ার বিয়োগ করে দিলাম, তাহলে কত হবে? 0। এখানে যদি মাইনাস 6 থাকতো তাহলে কিন্তু আমরা মাইনাস 1 লিখতে হতো, কারণ এখানে দেখো দুইজনে কিন্তু 5 রয়েছে। সো একটা 5 থেকে একটা 5 বিয়োগ করলে তো 0ই আসে, তাই না? আবার একটা মাইনাস 4 থেকে একটা প্লাস 4 বিয়োগ করলে কত হবে? শূন্যই হবে, তাই না? এবং 3 এবং 5 যদি আমরা যোগ করি তাহলে কত পাইতেছি? 8 পাইতেছি, তাই না? সো এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং নির্ণয় বিয়োগফলটা হবে 8xy square, ঠিক আছে? এরপর উদাহরণ 17টা যেটা রয়েছে বিয়োগ করার বলা হয়েছে। সো এইটা আবার তারা যেটা করেছে 2 নম্বর নিয়মে করেছে, 2 নম্বর পদ্ধতি যেটা ছিল এই যে এই পদ্ধতিটা, এই পদ্ধতি তারা অঙ্ক করে সমাধান করেছে। কিন্তু তোমরা চাইলে কিন্তু প্রথম পদ্ধতিটা অনুসরণ করতে পারো। 2 নম্বর পদ্ধতিটা অনেকের কাছে কঠিন লাগতে পারে শুরুর দিকে, তাই আমি তোমাদের রিকমেন্ড করবো শুরুর দিকে তোমরা 2 নম্বর পদ্ধতি না করো, তোমরা প্রথমটাই করবা। সো তোমরা এভাবে না করে তোমরা যদি প্রথমভাবে এই যে এভাবে করো তাহলে তোমাদের মান কিন্তু একদম সেম হবে, একদম হুবহু হবে, ঠিক আছে?
লক্ষ্য করি প্রথম রাশি লেখার পর দ্বিতীয় রাশির প্রতিটি পদের চিহ্ন পরিবর্তন করে সদৃশ পদগুলো নিচে নিচে লিখে যোগ করা হয়েছে। আমরা কি জানি যে যোগ করার ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে সদৃশ পদগুলো নিচে নিচে লিখতে হবে। সো এটা আর তেমন না বোঝার কিছু নাই। এরপর দেখো উদাহরণ 18 দিকে খেয়াল করে বলা হয়েছে পি কিউ আর তিনটি বীজগণিত রাশি যেখানে পি ইকুয়াল হচ্ছে 7a plus 5b plus 6c, মানে পি সমান হচ্ছে এইটা, ঠিক আছে। আবার তুমি এখানে পি কিউ আরকে এক তিনটা বক্স হিসেবে কল্পনা করে নিতে পারো এবং প্রতিটা বক্সের মধ্যে তাদের একটা একটা করে বীজগণিতিক রাশি রয়েছে। এরপর কিউ ইকুয়াল হচ্ছে 3a minus b plus 9c, এরপর রয়েছে r equal minus 3c plus 6b plus 4a। আমাকে ফার্স্টে বলা হয়েছে এ ইকুয়াল 1 হলে বি ইকুয়াল 2 হলে সি ইকুয়াল 3 হলে কিউ এর মান নির্ণয় করো। সো কিউ ইকুয়াল আমরা কী পাচ্ছিলাম? কিউ ইকুয়াল পাচ্ছিলাম হচ্ছে 3a minus b plus 9c। Just তোমরা এ বি সি এর মানগুলো বসিয়ে দিবা, তাহলেই তোমরা উত্তরটা সুন্দরভাবে পেয়ে যাবা। সো এখানে একটা জিনিস খেয়াল করবা, আমরা যেহেতু এ এবং বি এবং সি মানগুলো বসিয়ে দিলাম, তারপরে আমরা কিন্তু খুব সহজে উত্তর পেয়ে যাচ্ছি হচ্ছে 28। সো এখানে সরল করার ক্ষেত্রে তোমরা অবশ্যই বদমাসের নিয়মগুলো খেয়াল করবা। বদমাসের নিয়ম কিন্তু আমরা প্রথম চ্যাপ্টার দিয়ে শিখেছিলাম। সো এখানে কীভাবে মান বসিয়ে উত্তরটা বার করতে হয় এগুলো কিন্তু আমরা কিন্তু আগে কিন্তু শিখেছি, 4.2 মনে হয় আমরা শিখেছিলাম। সো এখান থেকে আসলে তোমরা নিজেরাই উত্তরটা বের করে নিতে পারবা। তারপর বলা হয়েছে, দেখো কী বলা হয়েছে, 2p minus 3q minus 5r এর মান আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে। সো খ নাম্বার যেটা ছিল সেটা হচ্ছে যে 2p মানে হচ্ছে 2 2 এর মধ্যে থাকবে, 2 এর সাথে পি গুণ আকারে আছে না, তাহলে পি যে বক্সটা আমরা কল্পনা করে নিয়েছিলাম, সো পি এর জায়গায় আমরা পি এর মানটা 7a plus 5b plus 6c আমরা বসিয়ে দিব। সো এইভাবে আমরা কিউ এর মান বসিয়ে দিলাম এবং আর এর মান বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর তোমরা যেটা করবা, 5-এর সাথে তোমরা 7 যোগ গুণ করে দিবা এবং 7-এর সাথে 2 যোগ 2 গুণ করে দিবা এবং আবার 2-এর সাথে 5 গুণ করে দিবা, আবার দেখো 2-এর সাথে 6 গুণ করে দিবা কিন্তু, ঠিক আছে। মানে আমি ব্র্যাকেটটা তুলে দিব, কারণ আমরা কিন্তু আগের নিয়মগুলোতে শিখেছি সরল করার সময় যে ব্র্যাকেটের সাথে কিন্তু একটা সংখ্যা গুণ হিসেবে থাকে। তো দেখো 7 দুগুণে 14 এ, 5 দুগুণে 10b plus 6 দুগুণে 12c। So এখানে চিহ্ন সহ বসাতে হবে। এবার একটা জিনিস খেয়াল করবা, অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস, মাইনাস রেশিওতে কিন্তু আমরা সবগুলোকে গুণ করবো, তাহলে সবগুলো চিহ্ন কিন্তু মাইনাস এবং প্লাসের সাথে হিসাব করতে হবে। সো -3 আবার প্লাস দিয়ে গুণ করলে কী হবে, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে 3 থেকে 9a minus 9a। আবার দেখো এখানে মাইনাস বি আছে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়, তাহলে প্লাস 3b, আবার প্লাসে মাইনাসে মাইনাস 3 নং 27 বা 27c, ঠিক আছে। সো এইভাবে তোমরা যদি অঙ্কটা করো জাস্ট সহজে তোমরা অঙ্কটা এই লাইনটা পেয়ে যাবা। সো এই লাইনটা পেয়ে যাওয়ার পর তোমরা জাস্ট এখান থেকে যোগ করে দিবা কিংবা বিয়োগ করে দিবা, যেগুলো লাগে সবগুলো সদৃশ পদকে একসাথে নিয়ে আসবা। যেমন দেখো এ গুলো যেগুলো ছিল এগুলোকে আমরা একসাথে নিয়ে আসলাম, বিগুলোকে আমরা একসাথে নিয়ে আসলাম এবং তাদের চিহ্ন সহ কিন্তু, এবং সিগুলোকে আমি তাদের একসাথে নিয়ে আসলাম। একসাথে নিয়ে আসার পর আমরা যদি মানটা হিসাব করি তাহলে পাচ্ছি হচ্ছে 25a plus 43b minus 13c, এটা হচ্ছে আমাদের উত্তর।
এরপর কি বলা হয়েছে, প্রমাণ করো প্রদত্ত রাশিগুলোর যোগফল প্রথম রাশি দ্বিগুণের সমান, প্রথম রাশি দ্বিগুণের সমান। প্রদত্ত রাশিগুলোর যোগফল মানে পি কিউ আর এই তিনটাকে যোগ করে আমি যে পাবো সেটা আমাদেরকে দেখাতে হবে যে প্রথম রাশি যেটা ছিল পি এর দ্বিগুণের সমান। সো সদৃশ পদগুলোকে নিচে দিয়ে সাজিয়ে আমরা যোগ করি, যোগটা তোমরা অবশ্যই করতে পারবা, কারণ এগুলো কিন্তু আমরা আগেই আলোচনা করেছি। সো যোগটা করে পাচ্ছি হচ্ছে 14a plus 10b plus 12c। তার মানে রাশিগুলো যোগফল হচ্ছে 14a plus 10b plus 12c। So এখান থেকে আমরা যেটা করলাম 2 কমন নিয়ে নিলাম, সবগুলোর মধ্যে কিন্তু 2 দ্বারা ভাগ যাচ্ছে, তাই না? সেটাকে আমরা বলে থাকি কমন নেওয়া। সো 2 থেকে যে আমরা কমন নিলাম, 14 থেকে 2 কমন নিলে হচ্ছে 7a, ঠিক আছে, 10 থেকে 2 কমন নিলে হচ্ছে 5b, এবং 12 থেকে 2 কমন নিলে হচ্ছে 6c। তার মানে হচ্ছে এই যে দেখো 7a plus 5b plus 6c, এগুলো কিন্তু কী বোঝাচ্ছিলাম আমরা, এটা কি বোঝাচ্ছিলাম হচ্ছে পি, তাই না? পি বোঝাচ্ছিলাম। সো টুকে কিন্তু আমরা কমন হিসেবে নিয়ে আসছি। এবার তুমি টুকে যদি আগের পদ্ধতি যে এখানে যে আমরা করেছিলাম সেই পদ্ধতি তুমি যদি টুকে গুণ করে দাও, তাহলে কিন্তু তোমরা কিন্তু মানটা কিন্তু সেম এটাই পাবা, তাই না? সো টুকে আমরা কমন নেওয়া, এটাকে বলা হয় কমন নেওয়া। সো আশা করি তোমরা কমন নেওয়ার বিষয়টা বুঝতে পেরেছো। তার মানে এটা হবে 2p। তার মানে কি আমরা বলতে পারি রাশিগুলো যোগফল প্রথম রাশি দ্বিগুণের সমান হবে, এবং শেষে আমাকে অবশ্যই লিখতে হবে প্রমাণিত, কারণ এখানে প্রমাণ করো যে কথাটা বলা হয়েছিল। তাহলে আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এবার আমরা কাজ যেটা ছিল আমাদের বিয়োগ করো, এখানে কিছু বিয়োগের অঙ্ক রয়েছে এবং 2 নম্বরটা, 2 নম্বর 1 এবং 2 দুইটা কাজ রয়েছে, সেটা আমি একটু তোমাদেরকে দেখি। সো সেই কারণে বরাবরের মতো আমি চলে আসলাম হচ্ছে তোমাদের পাঞ্জেরী গাইডটা, পিডিএফটা যেটা নিয়েছিলাম আমি। সো এখান থেকে দেখো বিয়োগ করো, যে এটা হচ্ছে তোমাদের কাজটা, এই যে এখান থেকে 1 নাম্বার এবং এটা হচ্ছে 2 নাম্বার। সো আমি যেটা তোমাদের রেকমেন্ড করবো, তোমরা ভিডিওটা পজ করে আগে তোমরা নিজেরা অঙ্কগুলো করবা, করার পরে সবগুলো অঙ্ক তোমরা কিন্তু পারবা, কারণ তোমরা যদি বেসিকগুলো বুঝে থাকো যোগ বিয়োগের, তাহলে এগুলো তোমাদের কাছে একদম ইজি, ঠিক আছে, একদম সহজ মনে হবে। সো এখান থেকে তোমরা যেটা করবা, নিজেরা করার পর এখান থেকে জাস্ট তোমরা উত্তরগুলো মিলিয়ে নিবা, তাহলেই হবে, ঠিক আছে। উত্তরগুলো একটু মিলিয়ে নিলেই হচ্ছে। আর যদি কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারো, আমি অবশ্যই তোমাদের কমেন্টে আনসার দেওয়ার চেষ্টা করবো। সো 2 নাম্বারটা দেখো, 2 নাম্বারটা হচ্ছে এই যে এটা 1 নাম্বার এবং 2 নাম্বার তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। 2 নাম্বারটা আবার নিচেও আছে না, আচ্ছা 2 নাম্বারে 1 এবং 2 নাম্বারে 2 3 এবং এই তিনটাই কিন্তু ম্যাথ, তাই না? সো এটা আশা করি তোমরা বুঝতে পারছো এবং তোমরা আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা হেল্পফুল হবে। সো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ সে ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।